আপনারা হয়তো গ্লিচ ফাইলের অনেকগুলো ভিডিওই দেখেছেন, কিন্তু তার মধ্যে 99% ভিডিওই ফেক হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 100% রিয়েল একটি অ্যাপ সম্বন্ধে পরিচিত করে দিব। এই অ্যাপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন রেয়ার বান্ডিল, ইমোট এবং গান স্কিন, তাও একদম ফ্রিতে। এই অ্যাপটিতে আপনার আইডির ব্যান্ড হওয়ার কোনো চান্স নেই। এই অ্যাপের ফাইলগুলো আপনারা চাইলে আপনাদের মেইন আইডিতেও ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু জিপ ফাইল ব্যবহার করব, তাই আপনাদের মেইন আইডি ব্যবহার করার কোনো দরকার নেই। আপনাদের যদি অন্য কোনো নর্মাল আইডি থাকে সেখানে এই ফাইলগুলো ব্যবহার করতে পারেন।
এই ফাইলগুলো ব্যবহার করার জন্য আপনাদের অবশ্যই এই ক্যারেক্টারগুলো প্রয়োজন হবে। আপনারা যে আইডিতে এই ফাইলগুলো ব্যবহার করবেন সেই আইডি অবশ্যই ফেসবুক দিয়ে খোলা হতে হবে, কারণ জিমেইল দিয়ে খোলা আইডিতে অনেকগুলো ফাইল কাজ করে না। তাই ফেসবুক দিয়ে খোলা আইডিতে অনেক সুন্দরভাবে সবগুলো ফাইলই কাজ করবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক করেননি তারা লাইক করে দিন। আপনি যদি ফাইলগুলো ব্যবহার করতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমরা সিএস এবং বিআর র্যাঙ্কে হিরোইকে উঠলে যে ইমোটটি দেয় সেই হিরোইক ইমোটটি ব্যবহার করে আপনারা এরকম ইমোট দিতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইমোট এবং বান্ডেল নিয়ে দেখাবো। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনাকে রিডাইরেক্ট করে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। ভিডিওটি দেখার পরও যদি আপনি ফাইলটি ব্যবহার করতে না পারেন তবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে নক দিতে পারেন। অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি এখানে একটা ক্লিক করে দিবেন, আপনার অ্যাপটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে আপনি আবার ওখানে ক্লিক করে আপডেট বাটনে একটা ক্লিক করে দিবেন। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার অ্যাপটি আপডেট হয়ে যাবে। আপনার অ্যাপটি আপডেট হয়ে গেলে ওপেন বাটনে একটা ক্লিক করে দিবেন। আমার ফোনে যেহেতু ভাইরাস স্ক্যানার চালু করা আছে তাই দেখতে পাচ্ছেন ভাইরাসগুলো স্ক্যান হচ্ছে। আপনার ফোনে যদি এটি চালু করা না থাকে তবে কোনো সমস্যা নেই। ভাইরাস স্ক্যান হওয়া শেষ। এবার আমরা নিচে ওপেন বাটনে একটা ক্লিক করে দিব। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি যদি ফ্রি ফায়ার খেলেন তবে ফ্রি ফায়ারে ক্লিক করবেন এবং ম্যাক্সে খেললে ম্যাক্সে ক্লিক করবেন। আমি যেহেতু ম্যাক্সে খেলি তাই ফ্রি ফায়ার ম্যাক্সে একটি ক্লিক করে দিব। এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, সবার নিচে একটি অপশন রয়েছে ডাইরেক্ট ডাউনলোড, সেখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে এক পাশে ক্যারেক্টার এবং ইমোট দেখতে পাচ্ছেন এবং অন্য পাশে রেয়ার ইমোট এবং বান্ডিল দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই ক্যারেক্টার এবং সাধারণ ইমোটগুলো থাকলে এই রেয়ার ইমোট এবং বান্ডিলগুলো নিতে পারবেন। এখানে সিজন 1 থেকে শুরু করে সকল ধরনের রেয়ার বান্ডিল দেখতে পারবেন। কোবরা MP40, M10 max সবগুলোই রয়েছে এখানে। তো আমি এখান থেকে একটা বান্ডিল আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। এখান থেকে অনেকগুলো বান্ডিলই অলরেডি আমি আমার আইডিতে নিয়ে রেখেছি, তাই এমন একটি বান্ডিল খুঁজতে হবে যে বান্ডিলটি আমি আমার আইডিতে এখন পর্যন্ত নেইনি। এখানে অনেকগুলো বান্ডিলই আছে যা আমি এখন পর্যন্ত নেইনি। এখানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমি নাইরি ক্যারেক্টারওয়ালা এই বান্ডিলটি চুজ করলাম, তাই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট করে গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। এখানে আপনি ফাইলটি দেখতে পারবেন। ফাইলটিতে একটা ক্লিক করার সাথে সাথেই ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে।
ফাইলটি ডাউনলোড হয়ে গেলে আপনি ZArchiver অ্যাপটি ওপেন করে নেবেন। এই অ্যাপটির ডাউনলোড লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারবেন।
প্রথমে আপনি ZArchiver অ্যাপটি ওপেন করে নেবেন, তারপর যতগুলো পারমিশন চাই সবগুলো দিয়ে দিবেন। সকল পারমিশনগুলো দেওয়া শেষ হলে আপনাকে এরকম আপনার ফোনের সকল ফাইলগুলো শো করবে। এখানে একটি ডাউনলোড বলে অপশন দেখতে পাচ্ছেন, সেখানে একটা ক্লিক করে দিবেন। আমার সকল জিপ ফাইলগুলো এই ডাউনলোড ফাইলেই ডাউনলোড হয়। আপনার যদি অন্য কোথাও ডাউনলোড হয় তবে সেখানে ক্লিক করবেন।
আমরা যে ফাইলটি ডাউনলোড করেছিলাম সেই ফাইলটির নাম হলো গোল্ডেন হিপ হপ কম্বো। আপনি যে ফাইলটি ডাউনলোড করবেন সেই ফাইলটির নাম দেখে তারপর এখানে এসে শুধু একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে এক্সট্র্যাক্ট বলে একটা অপশন দেখতে পারবেন, সেখানে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করা হয়ে গেলে আপনাকে অন্য কোথাও চাপা যাবে না, শুধু একবার ব্যাক করে অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করে ডাটাতে একটা ক্লিক করে এই ফাইলটি পেস্ট করে দিবেন।
আপনি যদি এই জায়গায় একটুও ভুল করে ফেলেন তবে আপনার ফাইল এক্সট্র্যাক্ট হবে না এবং আপনার গ্লিচও কাজ করবে না। তো ফাইল পেস্ট করার পর আমরা এখান থেকে ব্যাক দিয়ে দেখে নেব কোন ক্যারেক্টারটা নিয়েছিলাম। নাইরি ক্যারেক্টার নিয়েছিলাম, তাই আমাদের গেমে আবার চলে যেতে হবে। শুধু এতটুকুই কাজ, অন্য কোনো কিছু করতে হবে না। শুধু ফাইলটা ডাউনলোড করবেন, ZArchiver app open করবেন, তারপর সেখান থেকে ফাইলটা খুঁজে বের করে এক্সট্র্যাক্ট করে অন্য কোথাও ক্লিক না করে একবার ব্যাক দিবেন এবং অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করে ভিতরে গিয়ে ডাটাতে ক্লিক করে সেখানে ফাইলটি পেস্ট করে দিবেন। এতটুকু করলে আপনার ফাইলটি গেমে চলে আসবে। আমরা গেমে ঢুকে নাইরি ক্যারেক্টারটা বের করব এবং দেখব আমাদের ফাইলটি কাজ করেছে কিনা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের গেম লোডিং নেওয়া শেষ, এবার ওপেন হচ্ছে। আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, তাদের সুবিধার্থে আমি ক্যারেক্টার অপশনে একটা ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে নাইরি ক্যারেক্টারটা খুঁজে বের করছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখন পর্যন্ত নাইরি ক্যারেক্টারটা কিনিনি। আপনারা হয়তো জানেন ক্যারেক্টার কেনা ছাড়া সেই ক্যারেক্টার পোশাক কাস্টমাইজ করা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাইরি ক্যারেক্টার এখন পর্যন্ত লক, তাও এর পোশাক পরিবর্তন হয়ে গেছে। এটাকে আমরা এখান থেকে কিনে নিব।
তো দেখতে পাচ্ছেন আমাদের নাইরি ক্যারেক্টার কেনা এবং ইকুইপ করা শেষ, একদম হুবহু সেম বান্ডেল এসে পড়েছে। অন্য আরেকটি বান্ডিল আপনাদেরকে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, সেই জন্য আবার সেই অ্যাপটির পেজে ক্লিক করব।
এবার আমি আমার পছন্দ মতো যে কোনো একটা বান্ডিল সিলেক্ট করে নিব। আমরা এখান থেকে গোল্ডেন কালারের বানি বান্ডিলটা সিলেক্ট করব। এর জন্য আমি আমার ক্যারেক্টারে দেখে নেব আমার কে ক্যারেক্টার আছে কিনা। দেখতে পাচ্ছেন আমার কে ক্যারেক্টার পারচেস করা আছে। আমি এই কে ক্যারেক্টারটা ইকুইপ করে নিচ্ছি। ইকুইপ বাটনে ক্লিক করে আমি কে ক্যারেক্টারটা ইকুইপ করে নিলাম। আমাদের কে ক্যারেক্টার ইকুইপ করা শেষ। এবার আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দিয়ে আমরা সেই অ্যাপের পেজটাতে চলে যাব।
এই পেজে আসার পর আমরা এখানে অ্যাপ্লাই অপশনে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। এই ফাইলটি আমরা ডাউনলোড করে নিব। এই ফাইলটি ডাউনলোড হয়ে গেলে আমরা এখান থেকে ব্যাক দিব এবং ব্যাক দিয়ে ZArchiver অ্যাপটি ওপেন করব। আমি আগেই বলছি এই অ্যাপটির লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ZArchiver app open করার পর ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিব। তারপর যে ফাইলটি ডাউনলোড করেছি সেই ফাইলটি খুঁজে সেই ফাইলটিতে একটা ক্লিক করব। এখান থেকে কিভাবে এক্সট্রাক্ট করে পেস্ট করতে হয় সেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি, তাই দ্বিতীয়বার দেখিয়ে সময় নষ্ট না করে আমি সরাসরি আপনাদেরকে ফাইলটি পেস্ট করে দেখাচ্ছি।
যারা ফাইলটি এক্সট্রাক্ট করে কিভাবে গেমের ভিতর নিতে হয় সেটা জানেন না, তারা আমার কমেন্ট বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে সেখানে জয়েন হয়ে আমাকে নক দিতে পারেন। আমি আপনাদের সকল সমস্যা একদম ফ্রিতে সমাধান করার চেষ্টা করব।
অথবা চাইলে আপনারা ভিডিওটি আবার প্লে করুন এবং ভালোভাবে বুঝে নিন। দেখতে পাচ্ছেন আমাদের রিপ্লেস করা শেষ। এবার আমরা সরাসরি গেমের মধ্যে চলে যাব।
আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার অনেকগুলো সুবিধা রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং এই ফাইলগুলো স্টেপ বাই স্টেপ আপনার গেমের ভিতর সেট আপ করতে পারবেন। তাই আপনাদের সুবিধার্থে বলছি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর এটা আমার প্রথম ইউটিউব চ্যানেলের ভিডিও, তাই কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমি সেটা ঠিক করার চেষ্টা করব। আমার ভাষাগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্ট করে জানাবেন। দেখতে পারছেন আমাদের গোল্ডেন বার্নি বান্ডিল এসে পড়েছে। আপনারা অ্যাপের মধ্যে যেরকম দেখেছিলেন একদম সেম টু সেম।
এতক্ষণে আপনারা শিখলেন কিভাবে একটি বান্ডিল এক্সট্রাক্ট করতে হয়। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ইমোট এক্সট্রাক্ট করবেন।
তো ইমোট এক্সট্রাক্ট করার জন্য আপনাদের সেই অ্যাপের পেজে চলে যেতে হবে এবং আপনাদের কাছে যে নর্মাল ইমোটগুলো আছে সেই ইমোটগুলোর সাথে এক্সট্রাক্ট করে রেয়ার ইমোট নিতে পারবেন। তো আমার কাছে যেহেতু সিএস এর হিরোইকের ইমোটটা আছে, তাই আমি ওটা দিয়ে একটাকে এক্সট্রাক্ট করে নিব। তো দেখতে পারছেন আমরা হিরোইকের ইমোটটা দিয়ে এই পুষ্পার ইমোটটা নিতে পারবো। তাই এখান থেকে অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করে দিব এবং ফাইলটা ডাউনলোড করে নিব। আমরা ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে আমাদের ফাইলটা ডাউনলোড হচ্ছে, তাই আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিব। ফাইলটা ডাউনলোড হয়ে গেলে আমরা চলে যাব ZarchiVer অ্যাপটাতে। আমি ZarchiVer অ্যাপের পেজটাতে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে ব্যাক দিয়ে ডাউনলোড অপশনটাতে ক্লিক করে আমার ফাইলটা খুঁজে বের করব। আমরা পুষ্পা ইমোট বলে একটা ফাইল ডাউনলোড করেছিলাম, সেই ফাইলটা খুঁজে বের করব। দেখতে পারছেন আমাদের ফাইলটা আমরা পেয়ে গেছি, পুষ্পা ইমোট জিপ। তো আমরা এই জিপ ফাইলটাতে একটা ক্লিক করে দিব এবং এক্সট্রাক্ট অপশনে ক্লিক করব। তারপর একবার কেটে দিয়ে অ্যান্ড্রয়েডে ক্লিক করব এবং ডাটাতে ক্লিক করে এখানে ফাইলটা পেস্ট করে দিব। আমাদের কাজ শুধু এতটুকুই, একদম সাধারণ কাজ। যারা নতুন তাদের কাছে একটু কঠিন বলে মনে হতে পারে। যারা বুঝতে পারেননি তারা আমার ভিডিওটি দেখুন। যদি ভিডিও দেখেও না বুঝতে পারেন তবে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। সেখানে জয়েন হওয়ার পর আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে শুধু ফ্রি ফায়ার সম্পর্কে প্রশ্নই নয়, আমাকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। এই সকল বিষয়ে একদম ফুল গাইডলাইন আমি আপনাদেরকে একদম ফ্রিতে দেব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা আরও বেশি করে সুবিধা পেয়ে যাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রি ফায়ার আইডিটি লগ ইন হয়ে গেছে। এখান থেকে আমি আমার ক্যারেক্টার অপশনে ক্লিক করে আমার নাইরি যে বান্ডিলটি রয়েছে সেই বান্ডিলটি নেব, কারণ এই বানি বান্ডিলের চেয়ে আমার নাইরি বান্ডিলটি অনেক বেশি পছন্দ। আপনাদেরও পছন্দ ভিন্ন ভিন্ন হতে পারে, তাই আপনাদের যেটা ইচ্ছা সেটা ইকুইপ করে নেবেন। এখান থেকে আমি ট্রেনিং ম্যাচ একটা স্টার্ট দিয়ে দিলাম, যেখানে আমি আপনাদেরকে দেখাবো পুষ্পা ইমোটি কাজ করছে কিনা। নয়তো আবার অনেকেই কমেন্টে এসে বলবেন ভুয়া অথবা ফেক। তাই এটা প্রমাণ করার জন্য আমি এখানে ইমোট অপশনে ক্লিক করে দিব।
এবং সিএস র্যাঙ্কের যে হিরোইক ইমোটটা দেয় সেই ইমোটটিতে একটি ক্লিক করে দিব। আমার ইমোট অপশনে দেখতে পারছেন আমার কোনো পুষ্পাওয়ালা ইমোট নেই,
তবুও দেখতে পারছেন পুষ্পার আসল একদম মারাত্মকওয়ালা ইমোটটি চলে এসেছে।
আমি আমার ইমোট অপশনটি পজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কয়টা ইমোটই আমার কাছে রয়েছে। এখান থেকে যদি আমি হিরোইক ইমোটটাতে ক্লিক করি তাহলে পুষ্পা ইমোটটি চলে আসবে। আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন। এটা আমার এই চ্যানেলের প্রথম ভিডিও, তাই আশা করছি আপনাদের সাপোর্ট পাবো। আমি বলবো না আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমি শুধু এতটুকুই বলবো আপনারা একবার চেষ্টা করে দেখুন। যদি আপনাদের ফাইলগুলোর বান্ডিল এবং ইমোট কাজ করে তবেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার আগে সাবস্ক্রাইব করার দরকার নেই। সো আল্লাহ হাফেজ।